আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি খুবই সহজ ঝটপট মজাদার একটি বিকালের নাস্তা নিয়ে চলে এসেছি। আজকে একদমই সহজভাবে আমি তৈরি করে দেখাবো। তো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজেই ঝটপট আজকের এই বিকালের নাস্তাটি আমি তৈরি করছি। আজকের নাস্তাটি তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে তিনটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু। আমি আলুগুলোকে কেটে তারপরে সিদ্ধ করেছি। এবার আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশড করে নিতে হবে, কোনো রকম দানা যাতে না থাকে সেরকমভাবে একটু ম্যাশ করে নেবেন। আমি একটা কাঁটা চামচ ব্যবহার করেছি। আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাকি উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি tuna fish. Can tuna fish পাওয়া যায়, আমি এখানে হাফ কাপ পরিমাণে ব্যবহার করছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা মরিচ। মরিচের ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী দিতে পারেন। 1/4 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ চাট মশলা এবং পরিমাণ মতো লবণ। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো দিয়ে আমি কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, গোল অথবা লম্বাটে যে কোনো শেপ দিতে পারেন। আমি আমার পছন্দ মতো কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো একে একে সবগুলোই কিন্তু একইভাবে তৈরি করে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটি বাটিতে 4 টেবিল চামচ নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এরপরে পানি দিয়ে বেসনের মিক্সচারটাকে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এরকম একটা টেক্সচার করে নিতে হবে। চুলাতে একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন চপগুলোকে বেসনের মধ্যে ভালোভাবে কোট করে তারপরে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করা হচ্ছে। তো এভাবেই একটা একটা করে চপ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এভাবেই এই টোনা মাছের চপগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেসনের পরিবর্তে উপরে ব্রেড ক্রাম্বস দিয়েও কিন্তু ঠিক একই প্রসেসে ভেজে নিতে পারেন, সেটাও খেতে খুবই মজা লাগবে। আমি আজকে আপনাদেরকে বেসন দিয়ে ভেজে দেখালাম। দুটো পাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুটো পাশে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
তেল থেকে ছেঁকে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে স্পেশাল এই বিকালের নাস্তাটা। আপনারা অবশ্যই এই নাস্তাটি বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাটা একদমই ঝটপট তৈরি করে ফেলা যায়, আর দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে খাবে। আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন, এছাড়া চাইলে ভাত দিয়ে বা খালিও খেতে পারেন। খুবই মজা লাগে খেতে। আর একদমই গরম গরম আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। অতিরিক্ত গরম হয় আমি ভাঙতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।